আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম এই যে সকাল থেকে লইয়া, এখন সকাল সাড়ে সাতটার মতন বাজে। তো আপনারা ভাইয়া এই যে দেখো সকাল সকাল খামো লাগি গেছেন। তো কালকে কিছু সামান আনা হয়েছে, আর এই যে আমার ঘরের সামনা সাইড ওখানে আর ডালাই দেবো হয়তো, এই যে সাইড যেখান দেখতে পাত্রা। তো এখানে আগে ডালাই দেওয়া আসলো, সব বাড়ি গেছে কি বাঙ্গিয়াতে, এটা বেশ বালা করিয়া আসলো না, কোনো রকম দিছিলা স্টোন ডাস্ট দিয়া আর ডালাই। এখন বালা করিয়া কংক্রিট বাঙ্গিয়ে দিয়া ইট বাঙ্গিয়ে দিয়া খুব সুন্দর করে ডালাই দেবো হইব আর মানে আর জেলা বাঙ্গিয়ে যায় না ওলা। আর এখানে ট্যাঙ্কিটা কালকে বাঙ্গা হয়েছে, তো ছোটো একটা ট্যাঙ্কি আসলো, এটা বাঙ্গিয়ে এই যে সামান সব রাখা হয়েছে। এই সামানও সব খামো লাগিয়ে যাব মোটামুটি, কুচু আর পড়তো নাই। আর এখানে ইট যেটা এটা বাড়িতে আসলো আর পুরানা ইট, ওটা ইট বাঙ্গিয়ে দিয়া ও জায়গাটা ডালাই করা হইতো। তো ঘরের সামনে এটা আর বাঙ্গিয়ে গেছে কি দেখতে খুব বিরক্ত লাগে, ভালো লাগে না। তো কইলাম ও জায়গাটা আর মানে ঠিকঠাক করিয়া ডালাই দিয়ে সুন্দর করে দেবার লাগিয়া। তো কালকে সামান আনা হয়েছে, আজকে এই যে দেখো খামো লাগি গেছে না আপনারা ভাইয়া। তো একটু পরে আবার আইয়া আমি একটু ভিডিও করলাম এই যে। তো সব কংক্রিট ইট সব ভাঙ্গিয়া আর এই যে জায়গাটা আর রেডি হয়ে গেছে। এখন শুধু উপরে ডালাই হওয়া হইতো, পানি দিয়ে ভিজাইয়া রাখা হয়েছে। আর সিমেন্ট আনা হয়েছে এক বস্তা, আরও যা লাগে তা আনা হইব। এখন এক বস্তা এক বস্তা করিয়া নেওয়ার আমরা বাড়ির দ্বারা বাজারও তো আছে সিমেন্ট বালি কংক্রিট সব তো মিলিয়ে আর তো এর লাগে সামান্য সামান্য আনছেন, বেশর দরকার নাই। তো ও শুধু আমার ঘরের সামনাটা আর কিছু সুন্দর করার লাগিয়া। তো আগে এই জায়গাটা ডালাই দেওয়া আসলো, এমনি আসলো আর পাতলা করিয়া দেওয়া আসলো, এটা সব মেঘে লিয়া গেছে গিয়া। তো টিনের উপর থেকে তো পানি পড়ে আর এটা খাল্লাইয়া লইয়া যায় গিয়া। আর মাটি এটা কত উঁচা মাটি আসলো আমার উঠানোর সাইড, সব আর মেঘে দিকে দিয়ে লিয়া গেছে কি দেখা যায়। টিনের পানি পড়িয়া আর সব লইয়া যায় গিয়া, এর লাগি ডালাই ডালাই দিয়ে আর পানি পড়লেও পাখার উপরে পড়লো আর মাটিটা দইয়া লিয়া গেল না। তো বাড়ির মাটি যেটা বড়াইলে তাও তো পয়সার কিনা মাটি, এটা তো আর বক্কা মাটি নাই, মাটি একটা দইয়া লইয়া যাইতে জানো ধরে। আর উঠানটা বেশি চাপি গেলে আবার উঠানো মাটি ভরাইতে লাগবো। আর ঘরের সামনাটা এরকম ডালাই না হইলেও দেখতে সুন্দর লাগে না আর একবারে। আর তো ভাঙ্গে রুঙ্গে গেছে গিয়া, কলাম জায়গাটা ঠিকঠাক করা হয়ে যাক, তো একটা সুন্দর দিব দেখতে। তো এখানে আমি মটর সিদ্ধ দিয়ে রাখছি, আর আজকে মটর ঘুগনি বানাইমো, লগে কিছু সয়াবিন আনছি, তো সয়াবিন দিয়া আর মটর দিয়ে একখানা বানাইমো। দুপুরের টাইমে দুপুরের টাইমে রুটি বানাইমো কিছু, তো রুটি দিয়া আজকে খামো। তো আমার ছেলে লাগাইছে মা মটর বানাও আর লগে রুটি বানাও, রুটি ঘুগনি খাইমো দুপুরের টাইমে, আর পরে তো ভাত দিয়ে খাওয়া যাইব। তো আমি সয়াবিন আনিয়া আগে থেকে ভিজাই রাখছি গরম পানি দিয়া, এখন খুব ভালো করে দইয়া আর বাজি লইয়ার কিছু বাজিয়ে দিলে ভালো হইব। তো তেলের মাঝে একটু হলুদ দিছি কালার আবার লাগিয়া, আর কোনো জাত মশলা দিতাম না, শুধু লবণ দিব। লবণ দিয়া আর হলুদ দিয়া ভাজিলে, লবণ না দিলে তো মজাটা আইতো নাই, আর হলুদ দিলাইলে একটু কালারটা আইব এর লাগিয়া। আর তারপরে গুঁড়া মরিচে গুঁড়াইতে কিছু দিছি নাই, তারপরে দিমু।
পরে যে সময় আমি যত আর মশলা বাগার দেওয়ার সময় সবটা দিব। তো মটরও দেওয়ার লাগে আর সয়াবিন এগুন দিয়ে আমি। তো এখানে আমার বাজা হয়ে গেছে আর মটর বানাইবার লাগে এখন কিছু গরম মশলা দিছি তেলের মাঝে, আস্তা গরম মশলা দিছি আর লং এলাচ, এরপরে ডালচিনি। তো মশলাটা বাগার দিয়া এখন আমি আগে জহলাই দিব। তখন গুঁড়া মশলা দিতে লাগবো। আদা রসুন পেঁয়াজ আমি তেলের মাঝে বাগার দিলাম। এখন দিব হলুদ, এরপরে বাহরের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব দিয়া বালাহরি বাগার দিয়া এরপরে সয়াবিন ফেলাই দিব আগে। তো সয়াবিনের ভিতরে সব মশলা ঢুকে যাইব। বালা করে সয়াবিন বাজিয়ে দিলে আর খুব মজা হয় খাইতে, আর বাজা না হইলে মজা একটু কম হয়। তো আপনারা দেখতে থাকবার ভিডিওটা দেখা দেখে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মটর রান্না বইয়া আমি এখানে আটা কটা মারিয়া নিয়ার দুপুরে খাবার লাগিয়া। তো আটা দিয়া আর মটর দিয়া খানি হইতো আজকে দুপুরের খানি আরি, আর পরে ভাতও রান্না করমু। তো এটা তো দুপুরের টাইমে খাইয়া গোসল করিয়া নমাজ পড়িয়া এরপরে গিয়া ভাতও খাইলে খাইবা, কারণ সারাদিন খাম হতরা এখন ভাত না খাইলে হইব নি। তো আমার ছেলে ছোটো দুজন লগে আছেন, তার বাপের লগে তেনখানের লগে হেল্প হতরা, যোগালি হতরা আর বাপে মাস্তরি হতরা। আর আমার বড় ছেলে দোকানও আছেন, তার কলেজ বন্ধ, তাই দোকান চালাইতরা। আর আমি ঘর কাম লইয়া ব্যস্ত আছি, রান্না বান্না লইয়া। তো আমি তান তান খানি রেডি করে দিয়ার একটু পর পর চা রুটি ঘুগনি এই সেই ভাত সবজি সারাও তো রান্না করতে লাগে। তো এক এক করিয়া সব আমি রান্না করতে আছি। আর তাই সব মোটামুটি খামে কাজে ব্যস্ত আজকে, খাবার রেস্ট নাই, সারা খামে কাজে ব্যস্ত। তো আজকে শুকনা রুটি বানাই, কোনো তার তেল দিতাম নাই। তো হচ্ছে শুকনা রুটি দিয়া আর মটর দিয়ে খাইতে মজা লাগে, তাই তো তেল ছাড়া খাই না। রুটি বানানি পরে বা তেল তেল দিবা দিয়ে দাও, তেল ছাড়া মজা লাগে না। আর তেল দিয়ে রুটি ভাজি খাওয়ার পরে গ্যাস হয়ে যায় বেশি, আর এমনিও তাত গ্যাস। রুটি শুকনা রুটি তাও দিয়া খাওয়ার পরে বোঝা যায় গ্যাস বাড়ি যায়। তো আপনারা ভাইয়া তো আগে ডেইলি রাত্রে খাইতা, এখন আর ইলা খাই না, মাঝে মধ্যে খাইন। ডেইলি রাত্রে খাইয়া খাইয়া বোঝা যায় এত গ্যাস্ট্রিক হয় বাড়ে। আর ডায়াবেটিস রোগী হইলে তো বেশিরভাগ আটা খাইতে লাগে, কিন্তু রাত্রে আটা খাইতে লাগে, আর আটা খাইয়া খাইয়া গ্যাস বাড়ি যায় লাগে। এখন মাঝে মাঝে খাইন, ডেইলি আর খাওয়া হয় না। তো খাইলেও দোকান খাইবা রুটি আর তাকে বেশ না, আর ডেইলি রাত্রে দোকান তখন ডেইলি খাওয়া হয় না, মাঝে মধ্যে আর সপ্তাহে দুই দিন বা তিন দিন এরকম খাই না, বেশিরভাগ ভাতও খাই।
তো আমার সব আটা তাও দেবো হয়ে গেছে। আর একদিকে আমি তাও দিয়ে দিয়ে দিছি, তেনে সবাই খাইয়ে লিছেন। তো শুধু রয়েছি আমি আর আমার ছোটো ছেলে। তো আমার ছোটো ছেলে আর আমি এখন খাইয়ার, আর তাদের সবাই খাইয়া খাইয়া গেছেন গিয়া। তো আমি তাও দিয়ে দিয়ে দিছি, গরম গরম খাই লিছেন। তো এখন কইলাম আমরাও নাস্তা করিলাই, দুপুরের নাস্তা। আর মটরও আজকে পানি দিছি না, একদম শুকনা শুকনা রাখছি। তো আমার ছোটো ছেলে তো তার মোবাইল পাগল, তো বইলেও রেস্টও থাকলেও তার মোবাইল দেখা লাগে। তো একদিকে খাইতে আর একদিকে তার মোবাইল চাইতা। তো এখন যাই আর আমি সবজি বাগানে, আজকে দেখছি অনেক কিরা তুলি লিছে মাশাল্লাহ। তো আজকে কইছি তুলি আনিমো, আর কিন্তু কিরা এগুন এবার বেশ বড় হইতে পারছে না। তো বেশি করে পানি দিলে হয়তো বড় হইল অনেক, আর নাই হইলে হয়তো এগুন হাইব্রিড কিরার বীজ আসলো না। আর হাইব্রিড কিরার বীজ হইলে তো বড় বড় কিরা ধরে, এগুন দেখা যায় ছোটো ছোটো। আর দেখা যায় পানি তো ডেইলি দেই, তবুও বুঝাইতে পানি হয় না। তো ছোটো থাকতে দেখা যায় শুকাই যা শুকাই যার লাগে। এই যে দেখো ফেসা কুচা একটা তার সুন্দর নাই কিরা, আর সুন্দর বড় এলে একটা তাও নাই আর। তো চারিদিক সমান কিরার ইলে একটা তাও পাই না, সব দেখি এমনি ফেসা কুচা মুখা ছোটো ছোটো, আর এক সাইড বড় এক সাইড ছোটো। আর ছোটো থাকতে দেখা যায় যে দেখো তার বাকলিটা আর দেখা যায় খালা খালা হয়ে যায়, মানে কিরা বয়স্ক হওয়ার পরে জেলা দেখা যায় বাকলিটা খালা খালা হয়ে যায়, এইরকম হয়ে যায় আর। তো মাসাল্লাহ অনেকটা কিরা আজকে ফাইলিছি আমার জারও। তো সব জার মিলাইয়া অনেকটা কিরা আমি ফালিয়া নিয়ার এখন। তো আজকে খালি আমার ছেলের জারও নাই, আমার জারও কিরা আছে, খালি আমার ছেলের জারও তাকে নিয়ার না। তো তার জারও আর বেশিরভাগ ধরছে, হে যে গুড় লাগাইছিল ওগুলো বেশিরভাগ ধরছে, আগে তাকে ধরে, আর এখন আর বেশ নাই জারও। আমি যেটা লাগাইছিলাম ওটা তারই বেশি আছে। তো এখানে দেখো আমার কিরা ফাড়া শেষ হয়ে গেছে। তো এখানে আটটা কিরা ফাড়িছি, তো ছোটো ছোটো আরই। তো আমি ফাটতে না ফাটতে আমার ছেলেও আইয়া দুইটা লইয়া গেছেন কি, তো আসলো দশটা। আমার আমি এদিকে ফাড়ি এর দিকে আমার ছেলে আইয়া দুইটা লইয়া গেছেন কি, বালা বালা চাইয়া তাইন। আর এখন আটটা ফাড়িছি আমি গরম মাঝে লইয়া যাই এরকম। তো আস্তা দইয়া তারপরে চুলাইয়া কাটিমো। তো এখন দুপুরে রান্না করতাম আমি। এখন এই যে টমেটো আনা হয়েছে কালকে বাজার থাকিয়া, আর আজকে টমেটো দিয়ে ডিম দিয়ে একখানা বানাইমো। তো দুইটা ডিম আনছি দোকান থাকিয়া, ডিম দিয়া টমেটো দিয়া ভাজা করমো। ফাঁকনা ফাঁকনা চাইয়া যেগুন বেশি নরম হয়ে যায় ওগুন চাইয়া আমি আলগাইয়ার আর এক পাঁচ ছয়টা রাখি দিমো, সবটি ভাজা করতাম নাই, কারণ ডিম আনছি দুইটা, দুইটা ডিমে জ্বালা ফুয়াই ওলা আরে। আর বেশি হইলে তো ডিম কম হয়ে যাব, লইতো নাই, মজাটা হইতো নাই। এই যে টবের মাঝে যেগুন রাখছি ওগুন আমি এখন কাটিমো। আর এটার মাঝে দিয়া চার পাঁচটা কাঁচামরিচ আর চার পাঁচ বেশি রসুন আর একটা পেঁয়াজ।
আগে হলাম আমি মশলাগুলা খাটিলাই, খাটিয়া তারপরে টমেটো কাটিমু। তো আমি কাঁচামরিচ দিছি পাঁচটা, আর কাঁচামরিচ বেশি দেওয়ার পরে জাল হয়ে যায় বেশি, আর জাল হওয়ার পরে তো বাচ্চারা খাইতে পারেন না। আর এই কাঁচামরিচ কিন্তু খুব বেশি জাল, এটা তো বাজারে কাঁচামরিচ। আর আমি তো কাঁচামরিচ লাগাইছি কিন্তু ধরে না, তো একটা মরিচ ধরে না। তো এটা আসলে বালা জাতর কাঁচামরিচ নাই যেটা লাগাইছি, এটা এটা শুকনা মরিচের বীজও তো আরই লাগাইছিলাম। এটা যেটা কাঁচামরিচ আমরা কিনে আনি খাই, এটার বীজ নাই। তো এটার বীজ বেশ মিলে না, এটা সেরানি লাগাইতে লাগে বাজার থাকিয়া, যে দিনও আরি লাগানি হয় সবজি, এই দিনও সেরানি লাগাইলে ওই কারণে আসলে মই সেরা কিনিয়ে আনি না, লাগাইও না। আর এটা যেটা বেশি ফেলাইয়া আমি সেরা বানাইয়া লাগাইছি, এটা তোর মরিচ ধরে না দেখি, এত মেহনত করি কিন্তু মরিচ আর ধরে না। তো নিজের হাতের লাগাইল মরিচ লাগাইয়া কিন্তু আর খাইতে পারলাম না, একটা তা মরিচ খালি ফুল দেয় আর ফলে, ফুল দেয় আর ফলে জড়িয়া পড়ে যায়। তো পানি দিয়া তবু আর ফুল একটা না দেখা যায়। তো আগে আগে আমার এত লঙ্কা মরিচ হইতো, তো আগের ভিডিওতে হয়তো আপনারা দেখতে পারছেন, একবার ফার্স্টার ভিডিওতে আসলো, এরপরে সব লঙ্কা গাছ মরিয়া গেছে গিয়ে একটা একটা হইয়া। পুরা আমার ঘরের এক সাইডে দিয়ারি বারিন্দাতে আমি রাখলাম, লঙ্কা বাগান বানাইয়া রাখলাম, এখন আর একটা তা নাই। এই যে আমার টমেটো কাটা হয়ে গেছে, এখানে মশলাও কাটিয়ে রেডি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ। এখন আমি বাজা পাই দিব। তো টমেটোর মাঝে ডিম আগে ভাজিয়া আর পরে টমেটো দিয়া ভাজা করলে খুব মজা লাগে খাইতে। আর এইভাবে খাঁচা দিলেও মজা হয় আর খাইতে, এইরকমও মজা। তো আগে থেকে আমি ডিমগুলা ভাঙ্গি একটা বাটিতে রাখি দিছিলাম, এখন হইলাম টমেটোর মাঝে দিলাই, এইরকমও মজা লাগে, বেশিরভাগ ভালো হয় আর আগে ভাজিয়া ডিম রাখি দিলে, ডিম ভাজিয়া উপরে টমেটো লাইলে, আর টমেটোর মাঝে কোনো মশলা দেবা না, শুধু ডিমের মাঝে বাড়াইয়া মশলা দিলাইলে হয়। তো এখন আইলাম আবার আমি এই যে সবজি বাগানে লাইয়ের বীজ তোলার লাগিয়া। তো লাইয়ের বীজগুলো আগে আগে নিচে তুলিয়া, আর যেগুন রয়েছে এগুন সবটি দেখা যায় আজকে পাকি গেছে, মানে শুকাইয়া আইর আর আর পাকিয়া শুকানির পরে বীজগুলা জড়িয়া পড়ে পড়ে যায় মাটির মাঝে আবার। আর এখন তো এটা বেশি ফুটিত নাই, এখন তো আর লাইয়ের দিন নাই, আর এখন তো ডেঙ্গা নালি ওথা ফেলাইবার দিন। আর তো মেঘ দেওয়ার পরে ডেঙ্গা নালি ফেলাই মই একদিন তো মেঘ দিছে, এটা মাটি বুধু পাইছে না, এক জড়ি দিলা দিয়ে উলিয়া গেলা গিয়া। তো আমি যেদিন আমার বাপর বাড়ি গেছিলাম এদিন আনছেন মেঘ আমার একটা ইটা করিয়া, তো মেঘেও আটটাইতে পারছেন না, আমি আই গেছি বাড়িত। তো এটা মেঘ আর আমার সবজি বুধ পাইছে না।
পরের দিন দেখি রোদ উঠিছে, জেলার আর সবজি আবার আমার মরি যার, লাউ চাউ সব মরিয়া যার গিয়া, বোঝা যায় তার পানি এটা পাইছেও না। তো খুব ভালো করে একটা জড়ি দিলে মাটিয়ে বুঝলো অনেক, মাটিয়ে বুঝতে পাইছে না, একদিকে দিছে আর দিকে শুকাই গেছে। তো লাইয়ের বিচিগুলো আমার সবটাই খাটা হয়ে গেছে, যেগুন রসলো সব খাটিয়া লই আইছে। এই যে দেখো সব টিয়ারি ফাঁকিয়া পুরা শুকাই যার, শুকাইয়া বেশি পড়ে যার, হইলাম ওগুলো তুলিয়া নিয়ে গিয়া। তো এখন আর লাইয়ের নাম শেষ, এখন আর না, আর আগামী বছর লাইয়ের বেশি আবার ফালাইমো। এখন তো আর লাইয়ের বীজ নাই, গরো রাখমো এক দুই দিন, রাখিয়া পরে শুকাইমো, শুকাইয়া বেশিগুলা বার করমো। আর এখানে আমি রামাইশ লাগাইয়া রাখলাম, রামাইশরি ওটাই লট ছাড়ি দের আরি। তো এখন তো বাইসনা দিতে লাগবো, ফালো বাইসনা, এই যে বাঁশ আনিয়া থইছি আমি মৃত্তিঙ্গা বাঁশের ফালো আরি, মৃত্তিঙ্গা বাঁশ কাটি কাটি নাই আর ফালো আলগাই আলগাই রাখা হয় আরি। এখন পাতা জড়িয়া শুকাই গেছে, তো ওগুন আমি আনছি, আনিয়া এখন গুড়ি কাটিতে লাগবো। তো একটা মুগৈ আনছি, আনিয়া দালইয়া বইলাম আইয়া এখন গুড়ি কাটি কাটি নিয়া লাগাইলে হইতো না, এটা তো গুড়িটা তারপরে গুড়ির যেটা আইক আইক খাটিয়া গুড়িটা খাটিয়া এরপরে নিয়া দিলাই মৌরির মাঝে। গুড়ির মাঝে এখন লত ছাড়ি দিছে, না দিলে হইতো না, কইলাম আগে দিলাই দিয়া তারপরে গিয়া গোসল কর্ম। তো কোনো খামো লাগার পরে গরম লাগি যায় গিয়া, আর এটা খাম করতে হইলে গোসলের আগে করতে লাগে, তো গরম লাগলেও গোসল করে গিয়া। আর আমরা এটা তো এখন ঠান্ডা একটু কমে যায়, এখন এত বেশি ঠান্ডা নাই, এখন আর সোয়েটার লাগানিও লাগে না সকাল টাইমে। আর রাত্রে অবশ্য বিছনা লাগে, কমল না হইলে ঘুমানি যায় না, কিন্তু দিনের বেলা এখন আর ঠান্ডাও লাগে না, এখন খামো লাগার পরে গরম লাগি যায়। তো এখনও আমার শরীর গামিয়া যার, আমি কাম করি আর বাইসনা সব আনলাম গিয়া, আমি আমার বাড়ির আর বাঁশপিড়ের গুড়াত ফালাই লাস্ট যেটা সব জমাই আনলাম, আর আনিয়া এখন লাগছে খাটা। তো আমার দাই কান এত বুতা এখানে খাটা মানে না, তো কত যে সেট দিয়ার এক গা এক বাইশনাথ এক সেদে যাইতো কি হিসাবে আসলো, তো যার এক পাঁচ সেট মারতে লাগে তেও গিয়ে যার আর খাটিয়া এত বুতা দাই কান কিচ্ছু কথা মানে না। আর আরও মুখ ফিরাই লিছে আমার ছেলে, খালি ওতাচ্ছে দেয় ওতাচ্ছে দেয় মুখ ফিরাই রাখিচ্ছে, এখন আর কথা মানে না, খাটা যান না, খুব কষ্ট করি আমি খাটিয়ার। তো এখন সব আমার খাটা হয়ে গেছে গুড়ি, এখন লইয়া যাই আর গিয়া। তো নিয়া গুড়ির মাঝে দিলাইমু। আর ইটা খাম রমজানের আগে তাড়াহুড়া করি আমি শেষ করি আর আর ইটা কাম করা যায় না রোজা রাখার পরে, রোজা রাখিয়া আর মানে কোনো জোরের কাম করা যায় না, বুঝা কষ্ট লাগি যায়। তো কইলাম আগে দিলাই আমি, তো যে গাছে লজ ছাড়ছে এগুলো তো দিমু, যে লজ ছাড়ছে না এগুলো তো দিলাইমু মোটামুট। আর তো দুই দিন রয়েছে আর তো রমজান আই গেছে, আর রমজানও আর ইটা কাম করতে পারতাম না, কইলাম আগে কাম শেষ করলে। এই যে দেখো তো লজ সবে ছাড়ছে না, তো মাঝে মাঝে ছাড়ছে আর। তো এই যে সামনে দেখা যায় উড়ির গাছ সেগুলো গুতে লজ ছাড়ছে দুই তিনটায়, আর আর একটা গুঁড়ো দেখাচ্ছি আমি দুই তিনটায় ছাড়ছে, আর বাকি কিন্তু ছাড়ছে না, কিন্তু আমি বাইশটান দিয়ে রাখি দিব এখন থাকিয়া। তো খাম আটাই আর খুব তাড়াহুড়া করি আর এরপরে রয়েছে আবার লাকড়ি লাকড়ি কাটা রয়েছে। তো আপনারা ভাইয়া দিন দিছেন কিছু খাটিয়া আরও রয়েছে খাটা, এইগুলা হালকা কাটিমো। তো লাকড়িগুলা খাটিয়া সব রেডি করে রাখবো, মানে যতটা আর কিছু বড় খাম এটা সব আজাইয়া রাখি দিতে লাগবো রমজানের আগে।
তো রোজা রাখার পরে আর এটা খাম না, খালি শুধু মানে ফরজ খাম যেটা ওটা আদায় করা, আর নফল কিচ্ছু না। খামর মাঝে আর ফরজ যেটা ওটা আদায় করা, খামর মাঝে নফল যেটা এটা না, মানে ফাজিল খাম কিচ্ছু না আর। তো আমি একটা সাফল দেখাতা হরিয়ার, কারণ তুফানের দিন আবার পরে এটা এমনি আট দিক গাড়িলেও গাড়া যাইব, কিন্তু পুরা মতে গাড়া হইতো নাই আর। কিছু গাড়িব আর শক্ত মাটি তো নিচের মাটিটা এর লাগিয়া কইলাম সাফল দেখাতা করিয়া গাড়িলে ভালো হইব, তুফানে আর বাঙ্গিয়া উড়াইতো নাই, নাইলে তো তুফানে লইয়া যাইবা গি উড়াইয়া, তুফানের দিন তো আইয়র আর বেশ নাই। তো এর লাগি সাফল দিয়ে আমি এই জায়গাটা করছি হরিয়া এখন ওগুলা গাড়ি গাড়ি দিমু, খুব মজবুত হইয়া বইব আর তুফানে নিতে পারতা নাই। তো পরে বড় বড় ফালো দিমু জাক করালাই। এখন আমি বাইসনা দিয়ে দিয়ে যাই আর ছোটো ছোটো ফালো যেটা ওটা দিয়ে আর বাঁশের ফালো। তো বড় ফালো ভাইতাম খানো আমার মৃত্তিঙ্গা ছাড়া আর কোনো জাত বাসও নাই আমার বাড়ি, মৃত্তিঙ্গার ফালো দিমু খাটি কুটি আর কিছু জাক কর চাইয়া চাইয়া সিঙ্গলালা চাইয়া চাইয়া। তো আমার সবজি বাগানে কাম শেষ করিয়া এখন আইলাম ঘরের মাঝে। এখন ভাত রান্না করতাম, ভাত রান্না করিয়া তারপরে গোসল করমু গিয়া, গোসল করতাম, জোহরের নামাজ পড়তাম। আর আমার বিলাইয়ের অবস্থা দেখো কি ঘুম পড়ছেন।
কুতিয়া কুমারায়নি মিয়াও উঠে গেছো নি? এ তুমি উঠে গেছো নি? ভিতর সজাগ নি? আসনি না নাই? দেখ আরেকবার মেয়াও হইল খান সিঁড়ি লাই মনু খান ইখান সিঁড়ি লাই উঠো না বাবা, এ রে এ রে ঘুমনি বাবা উঠো। লাম্পইয়া হুতিছন, লাম্পইয়া হুতিছন কিলা কিতা খবর? হই দহ ফুকে গই দহ মাকড় মাকড়সা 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 আমাই যার তোর গালর তলে দিও মাকড়সা মাকড়সা ও গালর তলে দি আমার গিয়া মাকড়সা উঠ উঠ।
কিতা খবর? খবর কিতা? হে কিতা খবর? কিতা করদাই? হে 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 থাবাও কিতা? এ হে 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 থাবাও করিও নাইবা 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 না, কুচো না কুচো না, আল্লাহ কে বসতে এবলা না এবলা আমি ও খামো থাকি আইছি, খাম করতাম গিয়া, তোমারে আমি উড়ো লইতে পারতাম না। হরো না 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 না, ইবা আমাইও না, ইবা না আঞ্জা করে ধরিও না, হরো হরো মাই গো মাই আদ দি ধরে মোর খাফলো, আমি যাইতাম না, হরো না না না, ইতা না এত না, অত ফেম না, হরো হরো আমি পারতাম না এবলা। হন ফুতো যেন ফুটিছে হন ফুতো। তাবা কতরা তাবা কতরা তাই কোনো রকম নিয়ে আমার কুচো আমাইতে পারেনি, ও দান্দা বিসাতরা উড়ো উঠি বইতা, অত বড় বেটা উড়ো উঠতে শরম লাগে না নি? শরম নাই নি? উড়ো উঠি দিতাই হ্যাঁ শরম লাগে না নি? অত বড় বেটা উড়ো উঠি বইতাই। আমি এখন রান দিতাম, আমি এখন রান দিতাম, তোমার উড়ো লইতে পারতাম নাই, বুঝছো নি? বুঝছো নি কিতা কইছি? হয়তো হয়তো আইয়র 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 আই গেছে আই গেছে, ওই দেখো বইসা ইয়া কি সুন্দর হইয়া।
তো এখানে দেখো আমার বিলাই লগে মাতি আমি বিপদে পড়লাম। তো তাই আমার কুলে উঠিয়া বইতে আসছেন, এখন আমি খাম করতাম কিলা, আমার রান্না রয়েছে বাকি, রান্না হরিয়া গোসল করতাম। তখন আমি একটু সময় বইতা হকা পরে যাইমু গিয়া, কত যে কুশ হইয়া উড়ে উঠিয়া বইয়া ঘুমাইতরা। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।